একদমই কম মশলায় বেগুন দিয়ে ইলিশ মাছ এভাবে রান্না করলে গরম ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, জয়াস কিচেনে সবাইকে স্বাগতম। এখানে নিয়ে নিলাম 5 পিস ইলিশ মাছ। এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে রেখে দেবো 5-6 মিনিটের মতো। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা পুরাতন বন্ধু আছে, এভাবে পাশে থেকো, সাথে থেকো। এখন বেগুনটাকেও মেখে রেখে দেব লবণ আর হলুদ দিয়ে। বেগুনটাকে একটু মোটা মোটা করে কেটেছি, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতে তো ভালোই লাগে। এখন একটা মশলা গুলিয়ে নেব, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু জিরে গুঁড়া। একদমই কম মশলায় রান্না করব। ইলিশ মাছে কিন্তু বেশি মশলা দিতে হয় না, খেতেও ভালো লাগে না। একটু দিলাম, জলে গুলিয়ে রেখে দেব। এখন রান্না করতে চলে আসলাম। দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটা সরিষার তেলেই করব। আর একে একে মাছগুলি দিয়ে দেব। মাছগুলো একদম কড়া করে ভাজবো না, এপিট ওপিট একটু হয়ে আসলে নামিয়ে নেব। এভাবে যারা এখনও রান্না করে খাও নাই, একবার হলো রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। গরম ভাতে এই একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না। এক থালা ভাত এটা দিয়ে এইভাবে খাওয়া হয়ে যায়। উল্টে পাল্টিয়ে মাছটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা কিন্তু কাঁচাও রান্না করা যায়, আমি একটু ভেজে নিলাম। তো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন একই তেলে বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটাকেও একদম লাল লাল করে ভাজতে হবে না, একটু নরম হয়ে আসলে, একটু গায়ের রং ধরলেই নামিয়ে নেব। বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন ওই তেলে আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে আর 2-3টা কাঁচামরিচ চেরা। দিয়ে ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব ওই যে গুলিয়ে রেখেছিলাম মশলাটা, সেটাই। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে।
তেলটা যখন ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। যেহেতু মাছ ভাজা, বেগুনটাও ভাজা, সেজন্য আগে জলটা একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঝোলটা যখন ফুটে উঠবে, টকবক করে ফুটছে, তখনই দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বেগুনটা। এখন ঝোলের সাথে মাছটা আর বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আর রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। কেমন লাগলো রান্নাটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।